বাচ্চা থেকে বড় সবারই প্রিয় এই মুরগির মাংসের রোস্ট। তবে রোস্টের এত সুন্দর রং কিভাবে আসে আর মুরগির মাংসের গন্ধ আমি কিভাবে দূর করি, আজকে রোস্ট রান্না করতে করতে কিন্তু সেই টিপসগুলোই শেয়ার করব। রোস্ট রান্না করতে একটু সময় লাগে ঠিকই, তবে সব কিছু সুন্দর করে আয়োজন করে নিলে খুব বেশি একটা সময় লাগে না। তো চলো কথা না বাড়িয়ে আমি কিভাবে মুরগির মাংসের রোস্ট রান্না করেছি সেটা শেয়ার করে ফেলি। প্রথমেই প্রত্যেকটা মুরগিকে আমি চার ভাগে ভাগ করেছি আর খুব ভালো করে প্রতিটা পিস আমি ধুয়ে নিয়েছি। তারপর জলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। আর ওই যে বললাম মুরগির মাংসে যে একটা এক্সট্রা স্মেল থাকে সেটা কিভাবে দূর করি জানো? মুরগির রোস্ট রান্না করার মিনিমাম এক ঘন্টা আগে আমি লবণ আর লেবু দিয়ে মুরগির মাংসটাকে ম্যারিনেট করে রেখে দেই, আর এক ঘন্টা পরে মুরগির মাংসের তলায় যে জলটা জমে সেটা ফেলে দেই। অনেকে আরও অন্যরকমভাবে ম্যারিনেট করে, আমি শুধু আমি কিভাবে ম্যারিনেট করে রাখি মুরগির মাংসটা সেটাই শুধু শেয়ার করেছি। এইবার মুরগির রোস্ট রান্নার জন্য মুরগির মাংসটাকে ভালো করে ভাজতে হবে। মুরগির রোস্ট রান্না করার আগে কিন্তু মন প্রাণ খুলে একটু কড়াইয়ে তেল দিতে হবে। কড়াইয়ের তেলটা ভালো করে গরম হয়ে গেলে অল্প একটু লবণ দিয়ে তেলটাকে একটু নাড়াচাড়া দিয়ে নিতে হবে, যাতে মাংসগুলো ভাজার সময় কড়াইয়ে লেগে না যায়। এরপর গরম তেলের মধ্যে কয়েক পিস করে করে মাংসটাকে ভেজে নিব। আর মুরগির মাংসটা ভাজার সময় অবশ্যই ঢাকা দিয়ে ভাজবো, তা না হলে তেল কিন্তু ছিটে আসে আর মাংসটাও কিন্তু ভেতর থেকে অনেকটাই সেদ্ধ হয়ে যায়। এই দেখো, কথা বলতে বলতে কিন্তু আমি এখানে মুরগির মাংসের একটা ব্যাচ ভেজে ফেলেছি। এইভাবেই আমি প্রত্যেকটা মুরগির পিস ভালো করে ভেজে নিব। আর আমাকে এইবার বলো তো আমার এই ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখছো আর ময়মনসিংহ থেকে কারা দেখছো, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। এই যে কথা বলতে বলতে কিন্তু মাংসগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি একটু সুন্দর করে লাল লাল করে মাংসগুলো ভেজে নিয়েছি। তারপরে কিন্তু কড়াইয়ের তলায় এই যে এরকমভাবে লেগে থাকবে, তেলটা আলাদা একটা বাটিতে ঢেলে কড়াইটাকে ভালো মতো পরিষ্কার করে নিতে হবে, নয়তো বা অন্য কোনো কড়াইয়ে রান্না করলেও হবে। এবার আমি কড়াইয়ের মধ্যে মুরগি ভাজার তেলটা দিয়ে দিলাম আর তার সাথে ফোড়নে দিলাম দারচিনি, এলাচি, তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ, বেশ কিছুটা রসুন কুচি। রসুন কুচিটা ভালো করে একটু ভাজা হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। রসুন কুচি আর পেঁয়াজ কুচি কিন্তু অল্প করেই দিয়েছি, কারণ আমি এখানে রসুন বাটা আর পেঁয়াজ বাটাও দিব। পেঁয়াজ আর রসুন কুচিটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি এইখানে রসুন বাটা দিয়ে দিব। রসুন বাটাটা কিন্তু ভালো করে ভাজতে হবে, কারণ রসুনের কিন্তু একটা এক্সট্রা স্মেল থাকে। এদিকে রসুন বাটাটা ভাজা হতে থাক, আমি এখানে পেঁয়াজের সাথে জায়ফল, জৈত্রিক, স্টার এই মশলাগুলো ব্লেন্ড করে ফেলবো। এই তো এবার আমি পেঁয়াজ বাটা আর ওই মশলাগুলো বাটা দিয়ে দিলাম। ভালো করে পেঁয়াজ রসুনের সাথে বাটা মশলাগুলো কষিয়ে নিব। তারপর রোজকার মশলাগুলো যা থাকে, জিরা বাটা, আদা বাটা, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, শুধু হলুদের গুঁড়াটা বাদ, এই মশলাগুলো দিয়ে ভালো করে কষাতে হবে। আর এই যে রোস্টের মধ্যে যে মরিচের গুঁড়া দিলাম, তার জন্য রোস্টের কালারটা এত সুন্দর আসে। যাই হোক, মশলার উপরে কিন্তু ভালো করে তেল উঠে পড়েছে। এবার আমি ভেজে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিলাম, আর তার সাথে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিয়েছি। এবার মশলার সাথে মাংসটাকে ভালোভাবে বেশ কিছুক্ষণ কষিয়ে আমি এতে একে একে দিয়ে দিব কাজু আর কিশমিশ বাটা। এখানে কিন্তু পোস্ত বাটাও দেওয়া যায়, আমার ঘরে যেহেতু পোস্ত বাটা মানে পোস্ত ছিল না, তাই আমি পোস্ত বাটাটা আর ব্যবহার করতে পারলাম না। আর তার সাথে বেশ অনেকটা টক দই নিয়ে নিয়েছি। টক দইয়ের মধ্যে অল্প এক চিমটি লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে তারপরে আমি রোস্টের মধ্যে ব্যবহার করব। ভালো করে টক দইটা না ফেটিয়ে নিলে রান্নায় ব্যবহার করার পরে টক দইটা কিন্তু একটু ছেড়ে ছেড়ে দেয়, তাই ভালো করে ফেটিয়ে দিয়েছি। আর পরিমাণ মতো অল্প একটু জল দিয়ে দিলাম। এইবার এই সবগুলো মশলা ভালো মতো অনেকক্ষণ ধরে আমি কষাবো মাংসটা সেদ্ধ না হওয়া পর্যন্ত। এইবার আমি এতে পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিলাম। যেহেতু কিশমিশ বাটা ব্যবহার করেছি তাই চিনিটা দেখে শুনে দেয়াই ভালো, যার যার টেস্ট অনুযায়ী লবণ মিষ্টিটা দেখে দেয়াই ভালো। এবার বেশ কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, আর তার সাথে পরিমাণ মতো বেশ অনেকটা ঘি দিয়েছিলাম, কিন্তু ঘিয়ের ভিডিওটা শ্যুট করতে আমি ভুলে গিয়েছি। আর ঘি দিয়ে বেশ কিছুক্ষণ আমি ঢাকা রেখেছিলাম। এই যে আমার ফাইনাল রোস্টের লুকটা এরকম ছিল। রোস্টের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর মুরগির যে একটা এক্সট্রা গন্ধ থাকে সেটাও কিন্তু ছিল না। এইবার সুন্দর করে একটু পরিবেশনের পালা। তো আমার আজকের এই রোস্ট রান্নার ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখেছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, নয়তোবা ভিডিওটা সেভ করেও রাখতে পারেন। তো আজকের এই ভিডিওটা কিন্তু আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। So tata.